মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রকে আক্রমণ করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ভোটের পর বাজার দর যেভাবে বাড়ছে, অর্থাৎ আমরা দেখেছি চৌঠা জুন ভোটের রেজাল্ট বেরিয়ে গেছে, নয়ই জুলাই তার বোধগম্য হলো বা তার মনে হলো যে বাজার দর চড়া হচ্ছে, নিয়ন্ত্রণ করা প্রয়োজন, এটা তিনি আগে করলেন না কেন? আপনার কি মনে হয়?
তিথি একদম ঠিক কথা বলেছে। সেটা হচ্ছে যে এতদিন ধরে যদি উনি জানতেন তাহলে এই বিষয়টা এতদিন উনি চেপে রাখলেন কেন? সব থেকে বড় এখানে একটা অন্য জিনিসের গন্ধ পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে যে বেশ কিছু জায়গায় দেখা গেছে যে যেখানে তোলাবাজি হচ্ছে, যেখানে সিন্ডিকেট চলছে, সেই তোলাবাজি আর সিন্ডিকেট আটকানোর জন্য উনি বিভিন্ন জায়গায় বলেছে এটাকে বন্ধ করো। এইবারে পরে দেখা গেছে যে ওই জায়গা থেকে ওনার দলেই, ওনার দলের নেতারা তারা ওখান থেকে কাটমানি খেত। এখন সব থেকে বড় প্রশ্ন হচ্ছে আজকে এই বাজার দর বৃদ্ধি বা এই মূল্য বৃদ্ধি, এই সবজির মধ্যেও সিন্ডিকেট চলতো কি? তৃণমূলের নেতারা আজকে সাধারণ মানুষ যেখানে দশ টাকায় একটা জিনিস পাবে সেটা পনেরো টাকা হচ্ছে, তার মধ্যেও কি সেই পাঁচ টাকাটা তৃণমূলের পকেটে যেত? সেটা কিন্তু বের করাটা খুব ইম্পর্টেন্ট বিষয় হয়ে দাঁড়াচ্ছে। এক। দ্বিতীয় হচ্ছে যে একটা স্টোরের কথা বলছে যে পশ্চিমবঙ্গ সরকার তৈরি করেছে, কিন্তু এই স্টোরটা কতগুলো আছে? সাধারণ মানুষ, আমি আজকে সকালে যদি বাজার যাই, খুব বেসিক হবে যে ম্যাক্সিমাম দুশো মিটার, তিনশো মিটার, পাঁচশো মিটার, তার মধ্যে কোথাও একটা সবজির বাজার পাওয়া যায়। সেখানে আমরা সকালবেলা বাজারে থলি নিয়ে যাই এবং সেখান থেকে আমরা সবজির বাজারটা করি। কেউ কিন্তু এক কিলোমিটার, দু কিলোমিটার, পাঁচ কিলোমিটার দূরে গিয়ে বাজার করবে না। আর একদম প্রত্যন্ত গ্রাম বাংলায় অত দূর যেতেও হয় না। তার মানে আমার পুরো পশ্চিমবঙ্গের যে ভৌগোলিক মানচিত্র এবং সেই ভৌগোলিক মানচিত্রের সঙ্গে সঙ্গে কতগুলো ব্লক, কতগুলো গ্রাম, তার হিসাব বোধহয় মুখ্যমন্ত্রী জানেন না। এবং উনি বলছেন আমার পাঁচশোটা, আমার ছশোটা, আমার সাতশোটা, আমার হাজারটা এরকম সুফল বাংলার নাকি স্টল আছে। আপনি বলুন তো, যদি আমি ধরেই নিই তর্কের খাতিরে হাজারটা আছে, আজকে কত হাজার গ্রাম আছে পশ্চিমবঙ্গে? আজকে যে জিনিসটা আমি বলতে চাইছি, এইগুলো একটা নাটক তৈরি হয়েছে। ঠিক কিছুদিন আগে আমরা যেরকম দেখলাম যে হকার উচ্ছেদ করব, হকার উচ্ছেদ করবো বলে উনি হুট করে একটা ডিসিশন নিয়ে ফেললেন, না বুলডোজার চালিয়ে দাও। এইবারে এই যে বুলডোজার চালিয়ে দাও, উনি তো জানতেন, উনি তো দিনের পর দিন বুঝতে পেরেছেন যে ওনার তৃণমূলের নেতারাই এই হকারদের কাছ থেকে টাকা নিয়ে ওদের ওখানে ফুটপাতে বসতে দিয়েছে। তাহলে উনি আগে কেন তৃণমূলের সেই নেতাদের সঙ্গে কথা বলে নেতাদের বিরুদ্ধে স্টেপ নিলেন না, অ্যাকশন নিলেন না? এইটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। আর দ্বিতীয় হচ্ছে, যখন উনি বুলডোজার চালালেন সেই গরিব মানুষগুলোর কথা ভাবলেন না। দ্বিতীয়, ঠিক আজকে যখন মূল্যবৃদ্ধির কথা হচ্ছে, যদি উনি মূল্যবৃদ্ধির বিষয়টা জানতেন তাহলে আজকে কেন?
দুর্নীতিতে ডুবে যেতে হবে বাংলাকে।
প্রশাসনের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত রোজগার করে একদম।
ভেঙে দেওয়া উচিত।